বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব মনে করেছে যে এই মুহূর্তে বিএনপিরই জনগণকে সংগঠিত করে আগামী দিনের সকল সংকট এবং অনিশ্চয়তা দূর করে একটি নির্বাচিত সরকারের দিকে এগিয়ে যাওয়া। আর সেজন্যেই বিএনপি এই কর্মসূচি ঘোষণা করেছে। আমি মনে করি যে এই কর্মসূচি সময় উপযোগী এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবো আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে।
আপনাদের দাবি, একটি সুস্পষ্ট দাবি আছে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। এই কর্মসূচির মাধ্যমে আসলে সরকার কতটা আমলে নেবে বা আপনারা সরকারের উপর কতটা আরও বেশি দাবিটাকে জোরালো করতে পারবেন এই কর্মসূচির মাধ্যমে?
দেখুন, আমাদের সুস্পষ্ট কর্মসূচি হলো এই দেশটাকে সমৃদ্ধ করবার জন্য একত্রিশ দফা, এবং সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্যেই আমরা একটি নির্বাচিত সরকার চাই, আর সেই নির্বাচনের জন্যেই আমরা নির্বাচনের একটি রোড ম্যাপ চাই। এই সকল বিষয়গুলো নিয়েই আমরা এই যে মাসব্যাপী সারা দেশে যে জনসমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়েছে দল থেকে, এটা নিয়ে আমরা এগিয়ে যাব। এতে করে একদিকে নেতা কর্মীরা উজ্জীবিত হবে, আর একদিকে জনগণ বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হবে। আমরা চাই আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলবার জন্যে একটি জাতীয় সংসদের নির্বাচন।
সরকারকে আপনারা এর মাধ্যমে কি বার্তা দিতে চান স্পষ্টভাবে সরকারকে?
সরকারকে আমরা স্পষ্টভাবেই বার্তা দিতে চাই একটাই, যে এই দেশটাকে মেরামত করতে হলে, গণতন্ত্র, মানবাধিকার, সামগ্রিক সংকটকে মোকাবেলা করতে হলে একটি নির্বাচিত সরকার অত্যন্ত জরুরি, যাতে সরকার অনতিবিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, সেই বার্তাটি আমরা স্পষ্ট করে দিতে চাই। এখানে উল্লেখ করতে চাই যে গত পরশুদিন প্রফেসর ইউনূস সাহেব উনি একটি চ্যানেলের সাথে, জাপানি একটি চ্যানেলের সাথে স্পষ্ট করে বলেছেন যে এবছরের শেষের দিকে নির্বাচন হতে পারে। এটার বিপরীতে বিভিন্ন দুই একটি সংগঠন ভিন্ন মত পোষণ করেছে, কারণ তারা এই মুহূর্তে নির্বাচনে যেতে ভয় পাচ্ছে। জনগণের দল হিসেবে যে কোনো সময়ই নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত আছে এবং জনগণের কাছে বিএনপি সবসময় জবাবদিহিতার জন্য প্রস্তুত আছে। তাই আমরা দ্রুত নির্বাচনের রোড রোডম্যাপ ঘোষণা চাই এবং খুব সুনির্দিষ্টভাবে এবছরের শেষে যেটা প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা জুলাই অগাস্টের কথা বলেছি, সেক্ষেত্রে অগাস্ট সেপ্টেম্বর হলে সেটা এই বছরের শেষ দিকেই হতে পারে। সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের জনগণকে, বাংলাদেশের পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই। এটা সুস্পষ্টভাবে আমরা সরকারকে বার্তা দিতে চাই।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো শুরু থেকেই জাতীয় ঐক্যের বিষয়ে জোর দিচ্ছেন এবং জাতীয় ঐক্য প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য আপনাদের দল থেকে ইতিবাচকভাবে ভূমিকা নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার কাছেও আপনারা তাকে সাড়া দিয়েছেন এবং তারেক রহমান সাহেবও বারবারই জাতীয় ঐক্যের বিষয়ে তাগিদ দিচ্ছেন। কিন্তু আমরা বিভিন্ন সময় লক্ষ্য করছি যে আসলে জাতীয় ঐক্যের ক্ষেত্রে কিছুটা একটু মানে ভাটা পড়েছে। যেমন কয়েকটা দল তারা মানে জাতীয় ঐক্যের যে টোন, সেই টোনে কথা বলছে না, একটু অন্যভাবে কথা বলার চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে আসলে জাতীয় ঐক্য যদি না থাকে, সেই ক্ষেত্রে দেশের যে ক্ষতি বা আগামী দিনে যে আপনি যেটা বললেন ক্রাইসিস মুহূর্ত, জাতীয় ঐক্যটা আসলে কতটা জরুরি এখনো পর্যন্ত আমাদের জন্য?
দেখুন, একটা বিষয় কিন্তু আমাদের বুঝতে হবে যে পাঁচই আগস্টের যে ছাত্র জনতা রাজনৈতিক দলের যে সার্বিক সহযোগিতায় গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের শিক্ষা একটাই যে গত চুয়ান্ন বছরে আমরা জাতির প্রশ্নে জাতীয় ঐক্য গড়ে তুলতে পারিনি। আর একটি গণতান্ত্রিক সমাজে জাতীয় ঐক্য দরকার। জাতীয় ঐক্য মানে এই নয় যে সকল রাজনৈতিক দল একই প্রতীকে নির্বাচন করবে, যার যার প্রতীকেই শেষে নির্বাচন করবে, কিন্তু জাতির মৌলিক প্রশ্নে জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন একটি গণতান্ত্রিক সমাজে। সে কথাটাই আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন। আমরা স্পষ্ট বলতে চাই, যারা জাতীয় ঐক্যের প্রশ্নে ফাটল ধরাতে চান তারা জাতিকে ভালোবাসেন না। কাজেই আমি কারুর বিরুদ্ধে কোনো মন্তব্য না করে বলবো যে আসুন আমরা জাতীয় ঐক্যের বিষয়ে যেন কোনো ধরনের বিরূপ মন্তব্য না করি, আর জাতি গঠনে, রাষ্ট্র মেরামতে খুব দ্রুত নির্বাচনের জন্য আসুন আমরা সকলে একমত হই।
সর্বশেষ একটা বিষয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে আসবেন আসবেন এরকম একটা জিনিস আমরা অনেকদিন থেকেই শুনছি, কিন্তু এখনো পর্যন্ত উনি আসছেন না, বা উনি কবে নাগাদ আসলে আসতে পারেন এবং ওনার যেই আসার যে একটা মানে প্রয়োজনীয়তা, ম্যাস পিপলও খুব জিনিসটা মানে ফিল করছে যে আসলে উনি আসলে দেশের জন্য ভালো হবে, দলের কন্ট্রোলটা আরও বেশি ভালো হবে। সেই ক্ষেত্রে আসলে কি ওনার আসার এখন কোনো ধরনের আইনি কোনো ধরনের গ্যাপ কি আছে বা কি অবস্থা?
দেখুন, আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশে থেকেও, বিলেতে থেকেও গত পনেরো বছরে নিরলসভাবে, ক্লান্তিহীনভাবে প্রায় বারো ঘন্টা বাংলাদেশে স্কাইপের মাধ্যমে সকল আন্দোলন সংগ্রামকে নেতৃত্ব দিয়েছেন, পরিচালনা করেছেন। এখন বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত। যে কোনো সময় এটা নির্দিষ্ট বলা যাবে না, যখনই পরিস্থিতি ডিমান্ড করবে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে চলে আসবেন। এটা নিয়ে চিন্তিত হবার কিছুই নেই। উনি ঠিক সময়ে বাংলাদেশে আসবেন এবং ইনশাল্লাহ আগামী সমৃদ্ধ বাংলাদেশকে নেতৃত্ব দেবেন।